সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বিষয় হলো, ইলিশ মাছ তো পাঠালাম, আরো বেশি করে পাঠালে বেশি বেশি পানি ছেড়ে দিতে পারত। বন্ধুবর ভারত, বন্ধু দেশ ভারত, আমরা প্রত্যহ বলে যাচ্ছি আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষ আপনাদের দেশের মতো একটি নির্বাচন, সেটি আপনাদের কাছে আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশে এমন এক ব্যক্তিকে, এমন একটি দলকে, যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যারা বাংলাদেশে অসংখ্য মায়ের বুক খালি করেছে, যারা বাংলাদেশের সকল নির্বাচনকে কুক্ষিগত করেছে, যারা বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় যারা নেমেছে, গুলি করে মেরেছে, যারা আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয় হোস্টেলে খুন করেছে, যারা বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, যারা বাংলাদেশে 92,000 কোটি টাকা লুট করে নিয়েছে বাংলাদেশ থেকে, যারা বাংলাদেশের গণতন্ত্রের নমুনাকে রাখে নাই, যারা বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে বঞ্চিত করেছে অধিকার থেকে, সেই শেখ হাসিনাকে আপনারা বন্ধুবর ভারত সহযোগিতা করেছেন। এখন মানুষের, জনগণের কাছে প্রশ্ন উঠেছে, গতকালকে 3000 টন ইলিশ মাছ আপনাদেরকে পাঠিয়েছে। আমরা মনে করেছিলাম বাংলাদেশের মানুষ যারা 16 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে জর্জরিত ছিল, যিনি আপনার দেশে অবৈধভাবে বিনা পাসপোর্টে বাংলাদেশের শত শত মামলা থাকার পরেও কি করে আপনার দেশে অবস্থান করছে, বাংলাদেশের মানুষ আশা করেছিল শেখ হাসিনাকে আপনি অনতিবিলম্বে যেদিন আপনার কূটনীতিক ভিসার অবস্থান শেষ হয়েছিল, তার পরের দিন বাংলাদেশে আপনি প্রেরণ করা উচিত ছিল। তাই বাংলাদেশের মানুষ ভারতের এই প্রশাসনকে কোনোদিনও বিশ্বাস করতে পারে না, করবেও না। তাই প্রিয় বন্ধুগণ, কবরের ফুলের গন্ধ যখন মুখের কবরে ফুলের গাছ বড় হয়ে গেছে, সেই গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তার মায়েরা এখনো আবু সাইদ খোকনের মুগ্ধের রক্তে রাঙ্গানো সে লাল শাড়ি পরে এখনো মানুষকে দেখাবার চেষ্টা করছে। প্রিয় ভাইয়েরা, যখন মুগ্ধ আর খোকনের রক্তের গন্ধ এখনো আমাদের মাঝ থেকে যায়নি, তখনই আবার এই বাংলাদেশে আওয়ামী লীগের দুঃশাসন আমাদের প্রিয় দেশ খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আবারও অসহযোগ করে বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার যেই ষড়যন্ত্রে লিপ্ত আছে, তার প্রমাণ শেখ-হাসিনা ভারতে বসে এখনো বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে মুগ্ধ খোকনের রক্তের প্রতি বেইমানি করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই ভারত আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো আপনাদেরকে বিশ্বাস করতে পারে না। তাই আজকে আমি প্রথমেই দাবি করি, আমার বিশ্বাস বাংলাদেশের চলমান রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা আশা করেছি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আজকে বাংলাদেশে অগণতান্ত্রিক ভাবে দিনের ভোট রাতে করে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করে ক্ষমতায় বসে আমার মায়ের বুক খালি করেছে, সেই শেখ হাসিনাকে আমরা আশা করেছিলাম আপনারা অবিলম্বে হস্তান্তর করবেন, কিন্তু সেই বিশ্বাস আপনারা এখনো অর্জন করতে পারেন নাই। তাই ভারতীয় এই প্রশাসনের বিরুদ্ধে এই সভা থেকে আমরা বলতে চাই, যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসেন, বাংলাদেশের বিশ্ব দরবারে যে মানচিত্র উঠিয়েছে, বাংলাদেশে বিশ্ব দরবারে ডক্টর ইউনূস যেই উপাধি লাভ করেছে তার প্রতি সম্মান থেকে আপনার উচিত ছিল বাংলাদেশের যারা এখন ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে একে একে করে হস্তান্তর করা, কিন্তু তাই নাই করে এখনো ষড়যন্ত্র চালাচ্ছে শেখ-হাসিনা। কিসের ইঙ্গিত, কিসের অবস্থান এখন শেখ-হাসিনা? শেখ-হাসিনা আপনি মনে করেছেন বাংলাদেশে আবার আপনি ফিরে আসবেন, বাংলাদেশে আপনি আবার রাজনীতি করবেন। যদি সত্য হতো তাহলে আপনি পদত্যাগ করার পর বাংলাদেশে নিজের পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষা, আপনার কথায় যদি আপনার লক্ষ কর্মী থেকে থাকে, আপনি যদি বাংলাদেশের উন্নয়নের কথা বলেছেন, এটা উন্নয়ন না, এটা আপনার ডাকাতি, আপনার চুরি।
আপনার চোরেরা এখন কোথায়? হিন্দুস্তানে। আর কালকে দেখলাম ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনি বললেন যদি বাংলাদেশের কোন লোক এখানে ঝাড়খণ্ডে থাকে তাকে উল্টিয়ে আমরা ঝুলিয়ে রাখব। অমিত শাহ, আপনি যেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দেশে বাংলাদেশ নিয়ে যদি কোন কটূক্তি করেন, আন্তর্জাতিক আদালতে আপনার বিরুদ্ধে বিচার হওয়া উচিত। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে আমরা যারা হাত প্যান্ট খালি পায়ে যুদ্ধ করেছি, আপনি আশ্রয় দিয়েছেন, স্বীকার করি। আশ্রয়ের নামে যদি আজকে বাংলাদেশকে দুঃশাসনে পরিণত করেন শেখ হাসিনাকে দিয়ে, আমরা কশ্চিনকালে কখনো আপনার অবৈধ আবদার, অবৈধ আবদার আমরা কখনো গ্রহণ করতে পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে এক সমর্থন করি। বিশ্বের দরবারে আপনি একজন সুপরিচিত ব্যক্তিত্ব, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। আমি দৌলত করে আমরা আপনাদের বিরুদ্ধে নয়। আমার দলের নেতা তারেক রহমান বলেছে, এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে সহযোগিতা করে নির্বাচন পর্যন্ত টিকিয়ে রাখতে হবে। যে নির্বাচনের মধ্যে দিয়ে 1991 সালে বেগম-খালেদা_জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, শাহাবুদ্দিন সাহেব ইন্তেকাল করেছে, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। 1991 সালে আমি এমপি হয়েছিলাম। আমার প্রার্থী ছিলেন অনেক একজন যোগ্য ব্যক্তি। সেদিন রশি টানিয়ে একজন আনসারকে দিয়ে, একজন পুলিশের সিপাহীকে দিয়ে 1991 সালে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে যখন বেগম জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, আজকের ডাকাত শেখ-হাসিনা সেদিন পার্লামেন্টে বলেছিলেন, খালেদা জিয়া, বিএনপি একদিনের জন্য হলেও তোমাকে সুখের সংসার করতে, অর্থাৎ সুখের রাষ্ট্র পরিচালনা করতে দেব না। এসব কথা আমাদের মনে আছে। 1996 সালে 116 জন।